সাইবার ক্রাইমে জঙ্গিপুর পুলিশের বড় সাফল্য। জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে এবার বড়সড় সাফল্য। উদ্ধার করা হয় একাধিক chequebook, passbook, SIM card, mobile phone, নগদ টাকা সহ একজনকে গ্রেপ্তার করল পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
একটা কেসের উপরে ভিত্তি করে রেড করা হয় রানাঘাট পিডিতে। সেখানে একজন আসামিকে অ্যারেস্ট করা হয় এবং অনেক সিম কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, অনেক SIM card, debit card, ATM card, bank chequebook, bank passbook এগুলি রিকভার করা হয়, along with mobile phone O data card, তারপরে ব্লুটুথ ডিভাইস, এগুলি সব রিকভার করা হয়। এগুলি ইউজ করছিল সাইবার ফ্রডের জন্য। তো ওকে আমরা আজকে ফরওয়ার্ড করি এবং 4 দিন পিসিতে আপাতত নেওয়া হয়েছে।
কি নাম?
শুভজিৎ বল্লভ।
বাড়ি কোথা থেকে? রানাঘাট?
বাড়ি ধানতলায়, নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট পিডি।
এর পেছনে কি বড় র্যাকেট কিছু আছে, না উনি একাই চালান?
আমরা তদন্ত করছি, ইন কোর্স অফ ইনভেস্টিগেশন পরবর্তীতে তদন্ত হবে।
এটা ওই সাইবারের সেই ফেক অ্যাকাউন্ট, মানে ফোন চেয়ে, নাম্বার চেয়ে সেইভাবে টাকা তুলে নেওয়ার, এরাই কি সেই?
ইম্পারসোনেট করে বলছিল যে আমি অমুক হেডকোয়ার্টার থেকে বলছি, তো এত টাকা পাঠান। তার উপরে বেস করে হয়েছিল। অনলাইন কিছু ট্রানজ্যাকশন হয়েছিল along with OTP and others, তার উপরে বেস করে কেসটা হয়।
এগুলো কি বেশিরভাগই আমাদের জঙ্গিপুর জেলা থেকেই কমপ্লেনটা আপনাদের কাছে যায়?
না, আমাদের থানায় জঙ্গিপুর সাইবার পিএসে কমপ্লেনটা হয়, কেস হয় এবং সাবসিকুয়েন্টলি যেটা যেটা বললাম সেটা হয়েছে।